বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে আমি দুপুরের দিকে লাইভে আসলাম, তো কিছুক্ষণ লাইভ করব দুপুরে। সকলেই জয়েন করেন, জয়েন করে ভালোবাসা দিয়ে যান, প্রতিবন্ধী ভাইটার পাশে দাঁড়ান। তো আমরা ওয়েট করি, আপনারা সকলে জয়েন করেন আগে। তো সকলকেই ধন্যবাদ, লাইভ ভিডিওতে জয়েন হবেন। আজকে আমি দুপুরেই লাইভে আসলাম, কারণ আজকে রাতে লাইভে আসতে পারবো না, আমাদের এখানে মাহফিল হবে, জালসা হবে, তো রাতে অনেক চিৎকার হবে, অনেক ওয়াজের শব্দ হবে, তো এই জন্য লাইভে আসতে পারবো না রাতে। তো এখন দিলাম লাইভ, সকলেই জয়েন করেন, জয়েন করে ভালোবাসা দিয়ে যান। 15,000 ভালোবাসার মানুষ যারা রয়েছেন সকলেই জয়েন করেন, বেশি বেশি ভালোবাসার মানুষরা। সোনা কিতনা সোনা হ্যায়, কিতনা জানে, তো মেরা মাহফিল, তো মেরা গার্লফ্রেন্ড, মেরা মাহফিল, মেরা গার্লফ্রেন্ড। তো আমাদের Sheikh Rasel 3.0-তে লাইভ চলতেছে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলে জয়েন করেন, আপনাদের কাছে অনুরোধ রইল জয়েন করার জন্য। তো অনেক মানুষ জয়েন করেন, আমার 15,000 সাবস্ক্রাইবার যারা রয়েছেন সকলেই জয়েন করেন। আমরা কিছুক্ষণ আড্ডা দিই, কিছুক্ষণ গল্প করি আপনাদের সাথে। তো সকলেই প্রিয় ভাই ও বোনেরা যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আপনারা লাইক দিয়ে উৎসাহ করবেন এই প্রতিবন্ধী ভাইটাকে। তো দেখতে তো পাচ্ছেন আমার জন্মগতভাবে দুইটা হাতও নেই, দুইটা পাও নেই। তো আমি এইভাবেই ভিডিও বানাই এবং লাইভ করতেছি এখন বর্তমানে। তো আসেন সকলে জয়েন করেন এবং কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখতেছেন জানাবেন কিন্তু। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন জানান কমেন্ট বক্সে, আপনারা জানান আপনারা সকলেই কেমন আছেন এবং কে কোথা থেকে এই অসহায় ভাইটির লাইভ দেখতেছেন সকলেই জানাবেন কিন্তু। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, দুজনের মতো জয়েন আছেন আপনারা প্লিজ একটা লাইক করে দেন, তাহলে অনেক খুশি হব। এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো অনেক মানুষ রয়েছেন আমার ফলোয়ার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সকলে জয়েন দেন। আমি অপেক্ষা করি আপনারা কখন জয়েন দেবেন জানি না, তো অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখি কতক্ষণ পর জয়েন দেন আপনারা।
তো আজকে বেশিক্ষণ লাইভ করব না, আজকে লাইভের টার্গেট হচ্ছে মাত্র 10 মিনিট কিংবা 15 মিনিট লাইভ করব, তার বেশি লাইভ করব না। তো লাইভে আসলে অনেক কথা বলতে হয় এবং আপনারা প্রিয় মানুষ এবং ভালোবাসার মানুষরা জয়েন দেন না, তো খুব খারাপ লাগে, তো এই জন্য ভালো লাগে না। তো সকলেই কেমন আছেন জানান প্লিজ, দয়া করে জানান আপনারা সকলেই কেমন আছেন এবং কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন এবং 6 জনের মতো জয়েন আছেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করেন আর লাইক করেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল এই অসহায় ভাইটির পাশে দাঁড়ানোর জন্য একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। তো আরও প্রিয় ভাই ও বোনেরা সকলে জয়েন দিক, আমরা ততক্ষণ অপেক্ষা করি, সকলেই মিলে আমরা আড্ডা দেব। তো এই লাইভ তো আড্ডা এক দুইজনের নয়, এই লাইভ হাজারো মানুষের আড্ডা। তো সকলেই জয়েন হন, আমরা সকলেই আড্ডা দেবো। এবং আজকে রাতে লাইভে আসবো না আমি, আজকে এই জন্য দুপুর 2টার সময় লাইভে আসলাম, যেন আমার প্রিয় ভালোবাসার মানুষরা এবং যারা রয়েছেন তারা জয়েন দিতে পারেন এবং জানতে পারেন যে আজ রাতে আমি লাইভে আসবো না। কিছুক্ষণ লাইভ করব 10 মিনিটের মতো, অলরেডি 4 মিনিট হয়ে গেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, এই প্রতিবন্ধী ভাইটাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট চাই। দুইটা হাতও নেই, একটি পাও নেই আমার, আপনারা তো দেখতেই পাচ্ছেন আল্লাহ তাআলা আমাকে প্রতিবন্ধী বানিয়েছে। তো যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এই অসহায় ভাইটির পাশে দাঁড়াবেন এবং এই লাইভটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন কমেন্টস করে, আর লাইক দেন। লাইক দিলে আমি বুঝতে পারবো যে আপনাদের এই লাইভ ভিডিওটা ভালো লাগতেছে। তো প্লিজ সকলে ওই জয়েন দেন, জয়েন দিয়ে ভালোবাসা দেন। অলরেডি আমাদের লাইভ ভিডিওটা 5 মিনিট হয়ে গেছে, 6 জনের মতো জয়েন আছেন, এখনো একটা লাইক পড়েনি, এখনো একটাও কমেন্টস পড়েনি। তো যদি আপনাদের কিছু জানার থাকে কিংবা কিছু বলতে চান তাহলে কমেন্ট বক্সে জানান, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই রয়েছেন আমার বিষয়ে জানতে চান, অনেকেই প্রশ্ন করেন, খুব আমার ভিডিওতে প্রশ্ন করেন, কিন্তু ভিডিওতে কমেন্টসে উত্তর দিলে হয়তো আপনারা দেখতে পারেন না। কারণ এখন যদি লাইভে যদি আপনি প্রশ্ন করেন তাহলে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো 12 জনের মতো জয়েন রয়েছেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন একটা করে সাবস্ক্রাইব করবেন দয়া করে, এই প্রতিবন্ধী ভাইটার পাশে দাঁড়ান, আপনাদের কাছে অনুরোধ রইল। তো একটা লাইক করে দেন সকলে, প্লিজ একটা লাইক করে দেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে কিংবা কিছু বলতে চান, কমেন্ট বক্সটা ফাঁকাই আছে, আপনারা বলতে পারেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন জানাবেন এবং কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখতেছেন প্লিজ জানান আপনারা। তো আমি প্রত্যেকদিনই আমার এই ইউটিউব চ্যানেলে লাইভে আসি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sheikh Rasel 3.0। এই ইউটিউব চ্যানেলে আমি সবসময় লাইভ আসি এবং এটা আমার হচ্ছে অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো সকলের ভালো লাগলে একটা করে লাইক দেন। তো 10 জন মানুষ জয়েন আছেন, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি একটা করেও লাইক দিতেন তাহলে অনেক খুশি হতাম, অনেক উৎসাহ পেতাম। তো সাবস্ক্রাইব করে দেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করেন, যারা আমার চেনেন জানেন তারা লাইক করে কমেন্টস করে দেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তো একটা প্রতিবন্ধীর কতটা কষ্ট আপনারা কিন্তু জানেন যে আল্লাহ তাআলা আমাকে দুইটা হাতও দেয়নি, পাও দেয়নি, আমাকে এইভাবেই বেঁচে থাকতে হবে, এইভাবেই লেখাপড়া করতে হবে, এইভাবেই জীবনটা চালাতে হবে, মানে জীবনটা চালাতে হবে। তো এইভাবেই চলাচ্ছি। আমি কষ্ট করে লেখাপড়া করেছি ছোটোর থেকে এবং এখন আপনাদের ভালোবাসা চাচ্ছি। এখন আপনাদের মানে আমি একটু উপরে উঠতে চাই, যেন আপনারা সাপোর্ট করে আমাকে উপরে তুলে দেন। তো বুঝতে তো পারছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ, আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে যদি হেল্প না করেন, তাহলে আমাকে কে সাহায্য করবে বলেন? আপনাদেরই কিন্তু পাশে থাকতে হবে, আপনাদেরই সাহায্য করতে হবে, তাহলে কেউ করবে না আপনারা ছাড়া। আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত পা দেয়নি, এটা সত্য, কিন্তু হয়তো এমন করেছে যে আপনাদের পরীক্ষা নিচ্ছে সকলকেই। তো সকলে একটু পাশে দাঁড়াবেন, সহায়তার হাত বাড়াবেন এই প্রতিবন্ধী ভাইটার জন্য। তো দেখেন আমার দুইটা হাতও নেই, পাও নেই, এটা কিন্তু জন্মগতভাবেই আমার হাত পা নেই। তো আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে নাটোর জেলায়। তো অনেকেই প্রশ্ন করেন, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলায়, বাংলাদেশ নাটোর জেলায়। তো আমি ওখানেই বসবাস করি, ওখান থেকেই মানে ওখান থেকেই ছোট থেকে বড় হয়েছি এবং ওখানেই লেখাপড়া করি। আমাদের পাশে একটা স্কুল রয়েছে, ওখানে ভর্তি হয়ে আমি লেখাপড়া করেছি এবং এখন আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, তো যেন আমি আরও উপরে উঠতে পারি লেখাপড়া করে। এবং পাশাপাশি ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেলে যদি কিছু আয় হয় আমার ইচ্ছা পূরণ করতে পারবো, আমার আশা পূরণ করতে পারবো। তো কিছু যদি আয় হয় আমার পেটটা তাও ভরাতে পারবো। তো আপনারা তো বুঝতেই পারছেন আমরা মানুষ, আমাদের সকলেরই পেট আছে, তো পেট ভরাতেই হবে দিন শেষে হলে। তো সকলেই আপনাদের সাপোর্ট করবেন যেন এই প্রতিবন্ধী ভাইদের একটু সফলতা পায় এবং কিছু আয় করতে পারে। এই জন্যই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি এবং খোলার সাথে সাথে মানে খুলেছি এই জন্যই যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং উপরে তুলে দেবেন, হয়তো আমাকে একটা আয়ের পথ করে দেবেন আপনারা। তো এই জন্যই আমি লাইভ মানে ইউটিউব চ্যানেল খুলেছি। ইউটিউব চ্যানেল খুলে আপনাদের কষ্ট করে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি পাশে থাকেন, এই প্রতিবন্ধী ভাইটার সাথে থাকেন, তাহলে আমি জীবনে কিছু একটা করতে পারবো। তো সকলেই নতুন হলে সাবস্ক্রাইব করেন এবং যারা এখন লাইক দেন, আপনারা 7 জনের মতো জয়েন আছেন, আপনারা একটা করে লাইক দিলেও কিন্তু আমি উৎসাহ পাবো, অনেক ভালো লাগবে আমার তরফ থেকে। তো প্লিজ একটা করে লাইক দেন আর নতুন হলে সাবস্ক্রাইব করেন। তো দেখতেই পাচ্ছেন, তো আপনারা যারা নতুন তারা দেখতেই পাচ্ছেন আমার দুইটা হাতও নেই, পাও নেই। আল্লাহ তাআলা কি না করতে পারে, তাই না? দেখেন এই যে আল্লাহ তাআলা মানুষের মধ্যেই কিন্তু বুদ্ধি দিয়েছে যে আমরা মানে আমি সরাসরি এখানে বসেছি এই সময় লাইভে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন অত দূর থেকে, কিন্তু স্বাভাবিকভাবে আপনারা কি করতেছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ আপনারা তো লাইভে নেই। তো কেমন প্রযুক্তি তৈরি করেছে, তো আল্লাহ তাআলা মানুষকে কেমন বুদ্ধি দিয়েছেন এবং তেমনভাবেই আমাকে সৃষ্টি করেছে। দেখেন আমার দুইটা হাতও নেই, পাও নেই। আমি আপনারা মানে এটার ইয়ে হচ্ছে যে আপনাদের সৃষ্টি করেছে, আপনাদের দুইটা হাত পা রয়েছে, আপনারা যেখান সেখানে যেতে পারবেন, আমি কিন্তু যেতে পারতেছি না। কারণ ওই যে বললাম অনলাইনে যেরকম আমাকে দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখতে পাচ্ছি না, তো সেরম আমিও আপনারাও কোথাও যেতে পারবেন হেঁটে, কিন্তু আমি যেতে পারবো না। তো এই জন্যই হয়তো আপনাদের সাপোর্ট চাচ্ছি, আপনাদের কাছে ভালোবাসা চাচ্ছি। তো অসহায় ভাই হিসেবে সকলে একটু পাশে দাঁড়াবেন, আমার পাশে দাঁড়িয়ে এই অসহায় ভাইটাকে সাপোর্ট করবেন প্লিজ। সকলের কাছে দোয়াই রইল, সকলে ভালোবাসা দিয়ে যান, বেশি বেশি সাপোর্ট করে যান। আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন সকলেই জানান কিন্তু লাইভ ভিডিওটা। তো হয়তো আমার মতো অনেক প্রতিবন্ধী মানুষই আপনারা দেখেছেন, কিন্তু দেখেন আমি একেবারে ওদের থেকে আলাদা। আমার দুইটা হাতও নেই, পাও নেই। তো অনেক চলাফেরা করতে কষ্ট হয়, খাওয়া দাওয়া করতে কষ্ট হয়, কোথাও যেতে কষ্ট হয়। তো কি বলবো, কিছু করতেই কি বলবো, আপনারা তো বুঝতেই পারছেন একটা প্রতিবন্ধী মানুষের কতটা কষ্ট, তাই না? আপনারা তো ফিল করতেই পারতেছেন যে কতটা কষ্ট। তো এখন যখন আমাকে যদি কোথাও আমি যদি যেতে চাই, আমাকে যদি কেউ না নিয়ে যায়, আমি কিন্তু যেতে পারি না। এবং আমি স্কুল কলেজেও যে লেখাপড়া করি, ওখানে কিন্তু আমি একা একা যেতে পারি না, আমাকে যদি কেউ না নিয়ে যায়। তাহলে ভাবেন আমি কতটা কষ্ট। তাও আমি কষ্ট করে লেখাপড়া চালিয়ে গিয়েছি। তো এই আজ এই পর্যন্ত এসেছি। হয়তো জানি না ভবিষ্যতে কি হবে, তো হয়তো পাশে থাকলে ভবিষ্যতে ভালো কিছু হবে, আপনারা যদি পাশে থাকেন। তো প্লিজ এই প্রতিবন্ধী ভাইটার পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন সকলেই। সাবস্ক্রাইব করেন যারা নতুন, সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করে দেন। আপনারা একটা শেয়ারে কিন্তু হাজারো মানুষ দেখবে, ওই একটা শেয়ারে হাজারো মানুষ দেখলেই হাজারটা মানুষের মধ্যেও কিন্তু আমাকে একটা দুইটা সাপোর্ট দেবে, ভালোবাসা দেবে, সাবস্ক্রাইব করবে। তো প্লিজ সকলেই সাবস্ক্রাইব now my channel এবং লাইক করে দেন, কমেন্টস করেন। তো অনেকে জয়েন হচ্ছেন এবং অনেকে চলে যাচ্ছেন, তো সকলকেই ধন্যবাদ। তো সকলেই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। এবং আজকে এই দুপুর টাইমে লাইভে আসলাম, অনেক মানুষ জয়েন করা উচিত, কিন্তু অনেকে জয়েন করা উচিত, তো এখন বেশি মানুষ জয়েন করতেছে না। খুব খারাপ লাগতেছে যে আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমাকে দেখে মানুষের দয়া হয় না, মানুষ ভালোবাসা দেয় না। তো এই ভেবে খারাপ লাগছে, আজ মানুষের মনুষ্যত্ব কোথায় গেছে, যে একটা প্রতিবন্ধী মানুষ একটা অসহায় মানুষকে দেখে মানুষ আর সাপোর্টই করে না, ভালোই বাসে না। তো কি বলবো বলেন, কষ্টের কথা আর কি বলবো, আপনারা পাশেই থাকেন না আমার। তো আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব একটা লাইক চাচ্ছি, তাই আপনাদের দিতে হাতে ব্যথা লাগতেছে। খুব খারাপ লাগে যখন কষ্ট করে ভিডিও তৈরি করি, কষ্ট করে কথা বলি, আপনারা কেউ দেখেন না। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় 15,000 সাবস্ক্রাইব হয়েছে। আপনারা আমাকে 20,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দেন। আমি কালকেও বলেছিলাম লাইভে, তো প্লিজ দয়া করে আমাকে 20,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দেন সকলেই, তাহলে হয়তো অনেক বড় কিছু হবে। তো 20,000 সাবস্ক্রাইব পূরণ হলে অনেক ভালো লাগবে আমার। তো প্লিজ সকলেই 20,000 সাবস্ক্রাইবটা পূরণ করে দেবেন। লাইক করেন, বেশি বেশি লাইক করেন। যারা আমাকে ভালোবাসেন, যারা সহায়তার হাত বাড়িয়ে দিতে চান, তারা সাপোর্ট করতে চান, তারাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্টস করেন। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্টস করতে পারেন। তো আর আমার জন্য কিন্তু বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, যেন আমি ভালো থাকি। এবং দেখতে তো পাচ্ছেন প্রতিবন্ধী মানুষ, তো আপনাদের ভালোভাবে জীবনযাপন করতে পারতেছেন, আমি কিন্তু পারতাছি না। তো সকলে আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, পাশে দাঁড়াবেন। তো আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি জানি না, কেউ একজন কমেন্টসে বলেন যে আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। দয়া করে ভাই ও বোনেরা কেউ একজন কমেন্টস করেন যে ভাইয়া আপনার ভয়েসটা শোনা যাচ্ছে এবং আপনাকে ভালোভাবে দেখা যাচ্ছে, তাহলে আমি নিশ্চিত হব যে আমাকে দেখা যাচ্ছে এবং আমাকে শোনা যাচ্ছে। তো প্লিজ কেউ একজন কমেন্টস করেন দয়া করে।
কে কোথা থেকে দেখতেছেন লাইভ ভিডিওটা জানান সকলেই। প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন জানান। তো অনেকক্ষণই কথা বলে ফেলেছি, মানে হাঁপিয়ে গিয়েছি। আমাদের live video দেখতে দেখতেই 13 মিনিট হয়ে গেছে। 20 মিনিট করব, 20 মিনিট লাইভ করে আর করবো না live video. তো 20 মিনিট লাইভ করবো, 20 মিনিট লাইভ করে আর লাইভ করবো না। আপনারা সকলেই পাশে থাকেন যেটুকু সময় লাইভে ছিলাম। তো কথা বলতে অনেক সমস্যা হয়, অনেক খাটনি হয়, কারণ অনেক বক বক করি, আপনারা পাশে থাকেন না, আপনারা জয়েন থাকেন না, তাহলে এই বক বকের কোনো মূল্যই নেই। যদি আপনারা অনেক মানুষ জয়েন থাকতেন তাহলে বক বক করার মূল্য থাকতো, লাইভে এসে কথা বলার মূল্যটা থাকতো। আপনারা আমাকে মূল্যই দেন না, হয়তো প্রতিবন্ধী বলেই মূল্য দেন না। আজ যদি দুইটা হাত দুইটা পা থাকতো তাহলে কিন্তু নিশ্চিত আমাকে মূল্য দিতেন, আপনারা আমার পাশে থাকতেন। তো এখন হাত পা নেই বলে আমার পাশে কেউ থাকতেছেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। তো আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সময় মতো আমার ভিডিও আপনাদের টাইম লাইনে চলে যাবে। আপনাদের কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাবেন সেটুকু সময় আপনাদের আমার ভিডিও যদি আপনাদের টাইম লাইনে যায় তখন দেখবেন, দেখে একটা দুইটা লাইক দিবেন। তো আমি আপনাদের সবসময় সাপোর্ট করতে বলতেছি না, সারাদিনও সাপোর্ট করতে বলতেছি না। আপনাদের কাজের ফাঁকে যখন আপনারা অনলাইনে ঢুকেন তখন যদি আমার ভিডিও চোখে পড়ে তাহলেই আমাকে একটা লাইক দিবেন, একটু সাপোর্ট করবেন। এইটুকুই সাপোর্ট চাচ্ছি আপনাদের কাছে। তো এইটুকু সাপোর্ট যদি আমি না পাই আমি কি বলবো বলেন, আমার বলার আর ভাষা নেই আপনারা যদি আমাকে এইটুকু সাপোর্ট না করেন। তো প্লিজ সকলে জয়েন হন, যারা প্রিয় ভাই ও বোনেরা রয়েছেন, ভালোবাসার মানুষরা রয়েছেন, জয়েন হন। তো অনেক মিনিট ধরে বক বক করতেছি, অনেকেই নেই, জয়েন দিচ্ছেন না, তো কি বলবো। সকলে জয়েন হয়, আমরা ওয়েট করি সকলে জয়েন করুক। এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ফেসবুক পেজে 3,94,000-এর মতো ফলোয়ার্স হয়েছে, আর 6-7 হাজারের মতো ফলোয়ার্স হলে 4 লক্ষ ফলোয়ার্স হবে। তো সকলেই ভালোবাসা দেবেন দয়া করে, 4 লক্ষ ফলোয়ার্স পূর্ণ করে দেবেন। আমি চাই যে আমার ইউটিউব চ্যানেলেও 1 লক্ষ সাবস্ক্রাইব হোক খুব অল্প দিনে। তো সকলে যদি আপনারা সাপোর্ট করতেন, পাশে থাকতেন, তাহলে ইনশাল্লাহ 1 লক্ষ সাবস্ক্রাইব হতো, আমার পায়ে একটি প্লে বাটন থাকতো। তো সকল ইউটিউবার এবং সকল মানুষেরই আশা আছে যে ইউটিউবিং করতে লাগলে একটা প্লে বাটন তার একটা স্বপ্ন, ইউটিউবিং করার স্বপ্ন। তো আমারও এটা ধরতে পারেন যে আমারও স্বপ্ন। সকলের স্বপ্নটা পূরণ করে দেবেন। অনেক তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, যেন আমিও একটা প্লে বাটন পাই। তো প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে জানান, এবং এই লাইভ ভিডিওটা কেমন লাগতেছে বলবেন সকলেই কিন্তু।
তো আমাদের লাইভ ভিডিওটা 16 মিনিট হয়েছে, আমি আর মাত্র 4 মিনিট থাকবো, আর 4 মিনিট পর লাইভ ছেড়ে চলে যাব। তো যারা জয়েন থাকবেন তাদের জয়েন হন আপনারা প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখতেছেন জানান আমাকে, এবং আমার এই লাইভ ভিডিওটা কেমন লাগতেছে লাইকের মাধ্যমে জানান। তো লাইক দিলে আমি ভাববো যে আমার এই লাইভ ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। তো সকলেই লাইক দেন আর সাবস্ক্রাইব করেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। তো এখন লাইভ করতেছি, তার কিছুক্ষণ পর আধা ঘন্টা পর কিংবা 1 ঘন্টা পর আমি একটা ভিডিও পাবলিশ করে দেবো ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেল ডাউন রাখা যাবে না, ইউটিউব চ্যানেল সবসময় এঙ্গেজমেন্ট ভালো রাখতে হবে। তো সকলেই পাশে থাকবেন, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট হবে না, এঙ্গেজমেন্ট উঠবে না উপরে। ভালোবাসো তুমি মোরে। তো সাবস্ক্রাইব করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন, লাইক করে উৎসাহ দেন। জানি না আমার এই লাইভ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার এই লাইভ ভিডিওটা আপনাদের কাছে জানি না, জানানোর চেষ্টা করেন। ভালোবাসো তুমি। তো প্রিয় ভাই বোনেরা একটা লাইক করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, নতুন হলে লাইক করে দেন, কমেন্টস করেন কিছু জানার থাকলে।
লক্ষণ লক্ষণ নাকি? এ লক্ষণ, বাড়ির মধ্যে আয়।
ম্যাডাম তুসে গালি কেউ কালিয়া কালি।
তো 19 মিনিট হয়ে গেছে, সকলে আসছেন, জয়েন দেন, লাইক করেন, কমেন্টস করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। তো দুজনের মতো জয়েন আছেন, আপনারা একটা লাইক দেন, লাইক করে উৎসাহ করে দেন, আর নতুন হলে সাবস্ক্রাইব now my channel. ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অঙ্গ দেহে জলে 12 মাস, জলে 12 মাস, ভালোবাসাতে পেয়েছিলাম। তো অলরেডি আমাদের লাইভ ভিডিওটা 20 মিনিট হয়ে গেছে, আমি এখন লাইভ ছেড়ে চলে যাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই ভালো থাকেন, আবারও ইনশাআল্লাহ দেখা হবে সময় মতো। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ধন্যবাদ সকলকেই।